আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কিন্তু Hamster Kombat আমাদেরকে টোকেন দিয়ে দিল। এখন কত টোকেন দিয়েছে সেটা কিভাবে দেখবেন, তার জন্য কিন্তু প্রথমে আপনাদের অ্যাড্রপ সেকশনে ক্লিক করতে হবে। যখন অ্যাড্রপের উপরে ক্লিক করবেন এবং টোকেনের উপরে ক্লিক করবেন, তখন কিন্তু এখানে দেখতে পাবেন আপনি কতটি টোকেন Hamster Kombat থেকে পেয়েছেন। এখন কথা হলো হ্যামস্টার কম্বাটে কখন আমাদেরকে এই টোকেনগুলো ক্লাইম করতে দিবে এবং প্রতিটি টোকেনের মূল্য কত টাকা করে তারা দিবে, A to Z প্রমাণ সহ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব প্রতিটি টোকেনের দাম কেমন হতে পারে এবং কখন তারা আমাদেরকে মূলত টোকেনগুলো ক্লাইম করতে দিবে। এখন একটি বিষয় আপনারা সবসময় খেয়াল করবেন। এখন বলতে পারেন ভাই আপনি যে এখানে 947টি টোকেন পেয়েছেন, কিসের উপর ভিত্তি করে মূলত টোকেনগুলো পেয়েছেন? দেখুন, আপনারা যদি একটু নিচে স্ক্রল করেন এখানে দেখতে পাবেন, এখানে কিন্তু প্যাসিভ ইনকাম, তারপর আর্ন টাস্ক, ফ্রেন্ডস, অ্যাচিভমেন্টস, কে সবগুলোর উপরে কিন্তু ডিফেন্স করে মূলত এই টোকেনগুলো দেওয়া হয়েছে। আপনারা আমাকে কিন্তু আগে বারবার প্রশ্ন করেছিলেন কিসের উপর ভিত্তি করে পেমেন্ট দেওয়া হবে। আমি কিন্তু আপনাদের ক্লিয়ার কাট করে দিয়েছিলাম যে ভাই দেখুন, প্রতিটি বিষয়ের উপরে তারা নজর দিবে এবং প্রতিটি বিষয়ের উপর নজর দিয়ে তারপরে মূলত আমাদেরকে টোকেনগুলো তারা প্রোভাইড করবে। এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কখন আপনারা এই টোকেন ক্লাইম করতে পারবেন, দেখুন এখানে কিন্তু কি বলা রয়েছে সেটা আগে আপনাদের বুঝতে হবে। টোটাল আপনি টোকেন পেয়েছেন, আমি পেয়েছি যেমন 947টা, আপনি যেরকম কাজ করেছেন তার উপর ভিত্তি করে এখানে টোটাল টোকেন পাবেন। এখন এখানে দেখবেন নেক্সট আনলক, অর্থাৎ এই টোকেন থেকে আমার 111টা টোকেন তারা রেখে দিবে, হোল্ডিং করে, অর্থাৎ হোল্ড করে রেখে দেবে। সেই টোকেনটা পরবর্তীতে যখন বর্তমানে যে সিজন 2 চলতেছে, যখন সিজন 2-তে আমরা কাজ করব তখন তার সাথে কিন্তু আমার এই 111টি টোকেন আনলক হবে। এখন আমি ক্লাইম করতে পারবো, অর্থাৎ এখান থেকে আমি ক্লাইম করতে পারবো আপনার 836টা টোকেন, অর্থাৎ বর্তমানে আমি এই টোকেনটা ক্লাইম করতে পারবো। এখন ক্লাইম কখন করতে পারবো, দেখুন এখানে আমি যখন ক্লাইম করতে পারবো সেই সময়টা এখানে আপনার যদি উইথড্রলের উপর ক্লিক করেন, দেখুন এখান থেকে ক্লাইম করতে পারবেন। এখনও কিন্তু আপনার 105 ঘন্টা বাকি আছে, অর্থাৎ এই সময়টা কাম ডাউন হচ্ছে। এই সময়টা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা মূলত এই টোকেনটা ক্লাইম করতে পারবো এবং সরাসরি যারা বাইন্যান্স কিংবা আপনার এই আপনার বিট আপনার বিভিন্ন এক্সচেঞ্জারে যে উইথড্রটা দিয়েছেন সেই এক্সচেঞ্জারগুলোতে কিন্তু আপনি মূলত উইথড্রটা পাবেন, অর্থাৎ পেমেন্টটা চলে যাবে। এখন আসা যাক প্রতিটি টোকেনের মূল্য কেমন হতে পারে এবং আমরা হ্যামস্টার থেকে কত টাকা পেতে পারি, এই বিষয়টি আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দেব। তার জন্য আমি প্রথমে চলে যাব আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে সার্চ করে নিতে পারেন HMSTR2USDT gate.io। তাহলে কিন্তু আপনি নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন। দেখুন বর্তমানে হ্যামস্টার টোকেন কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন কত টাকা চলতেছে। এখানে দেখুন 0.07, এটা কিন্তু কিছুক্ষণ আগে ছিল 0.08, এখন কিন্তু প্রাইসটা কমে গেছে। এই প্রাইসটা যখন লিস্টিং হবে কমতে পারে, তাছাড়া এই প্রাইসটা এর থেকে বাড়তেও পারে। এখন আমি এই প্রাইসটা ধরে আপনাদের হিসাব করে দেখিয়ে দিচ্ছি কত টাকা পেতে পারি। দেখুন আমার যেহেতু আনলক টোকেন, অর্থাৎ আনলক হবে টোকেন কতটি, 836টি। তো এটা আমি এখন ক্যালকুলেশন করে আমি আপনাদের A to Z দেখিয়ে দিচ্ছি যে আমি কত টাকা পেতে পারি। তো তার জন্য 830 গুণন 0.07 নাকি 0.07, হ্যাঁ দেখুন আমি কিন্তু এখান থেকে $58 মতো পেতে পারি বর্তমান যে প্রাইস রয়েছে এই প্রাইস যদি থাকে। এখন $58 দাম কত আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। $58 দাম আমরা যদি এখন বর্তমানে প্রাইস ছিল 120 টাকা, তাহলে কিন্তু 6960 টাকা। অর্থাৎ আমি এখান থেকে বর্তমান প্রাইস যদি থাকে তাহলে 6960 টাকা পাবো হ্যামস্টার থেকে। আর যদি এই প্রাইস মনে করেন পরিবর্তন হয় অর্থাৎ বাড়ে, তাহলে কিন্তু আরও বেশি টাকা পাবো, এবং যদি কমে যায় তাহলে কিন্তু এখান থেকে পুরো মারা খাবো, অর্থাৎ খুব স্বল্প পরিমাণে কিন্তু হ্যামস্টার থেকে আমি ইনকাম করতে পারবো, অর্থাৎ টাকা পাবো। আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, মাস্ট বি সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সবার আগে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই বিষয়গুলো জানিয়ে থাকি। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।